বর্তমানে একটি নিম্নচাপ তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের কাছাকাছি এটা প্রত্যাশিত গতিপথ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অর্থাৎ উত্তর উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকে এটা ধীরে ধীরে অগ্রসর হবে আগামী দুদিনে মুভমেন্ট স্লো মুভমেন্ট এক্সপেক্টেড ধীরে ধীরে অগ্রসর হবে এর প্রভাবে উনত্রিশ এবং তিরিশ তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রভাবটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে মেনলি পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া এই জেলাগুলোতে এই জেলাগুলো উনত্রিশ তারিখ দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পার্শ্ববর্তী কয়েকটা জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি পূর্ব পশ্চিম বর্ধমান এই জেলাগুলো উনত্রিশ তারিখ দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গে প্রধানত মাঝারি বা হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকবে উনত্রিশ তারিখ তিরিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মেনলি পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম বর্ধমান এই জেলাগুলো দু এক জায়গায় অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তিরিশ তারিখে এক তারিখে অনেকটাই কমে যাবে কিছুটা বেশি থাকবে মেনলি পশ্চিম বর্ধমান পুরুলিয়া দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলা তারপরে পরবর্তী কয়েকদিন প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কন্টিনিউ করবে বৃষ্টিপাত থাকবে এখন বৃষ্টিপাতের কিছুটা কমে যাবে আবার চার পাঁচ তারিখ নাগাদ দিয়ে উপকূলের কাছাকাছি যে লাগবে অর্থাৎ এই নিম্নচাপের কারণে প্রধানত উনত্রিশ থেকে তিরিশই দক্ষিণবঙ্গ বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকার সম্ভাবনা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে কয়েক পশলা প্রধানত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উনত্রিশ তারিখে তিরিশ তারিখে হ্যাঁ তিরিশ তারিখে মেনলি কয়েক পয়সা বৃষ্টি তিরিশ তারিখেও থাকবে হালকা থেকে মাঝে ধরনের বৃষ্টি তিরিশ তারিখে থাকার সম্ভাবনা পরবর্তী কয়েকদিন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে প্রধানত হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে ইন্টেন্সিটি বেশি থাকার সম্ভাবনা যেটা বলা হলো আগামী দুদিন অর্থাৎ উনত্রিশ থেকে তিরিশ তারিখ এই যে সিস্টেম তার কারণে এই দুদিন ইন্টেন্সিটি বেশি দিকে থাকার সম্ভাবনা দু এক ভারী বৃষ্টির সম্ভাবনা আছে উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাতের ইন্টেনসিটি কিছুটা বেশি থাকার সম্ভাবনা থাকবে তিরিশ থেকে দু তারিখ পর্যন্ত তিরিশ তারিখে উত্তরবঙ্গের বিশেষ করে উত্তরের জেলাগুলো দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এক দু তারিখ নাগাদ উত্তরের জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে অন্যান্য জেলাগুলো প্রধানত হালকা থেকে মাঝের জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মৎস্যজীবীদের জন্য উনত্রিশ থেকে এক তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে যেহেতু নিম্নচাপটা রয়েছে এবং সমুদ্রে দমকা হওয়া থাকার সম্ভাবনা